এই দুর্গাপুর ইউনিয়নের জানজাইগিরে মরহুম আরাফাত রহমান কোকো হাডুডু টুর্নামেন্টের আজকে উদ্বোধনী অনুষ্ঠান। আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল উলিপুর উপজেলা শাখার সম্মানিত সদস্য সচিব, সাবেক সফল মেয়র, সাবেক সফল উপজেলা চেয়ারম্যান জনাব হায়দার আলী মিয়া ভাই। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল উলিপুর উপজেলা শাখার যুগ্ম আহ্বায়ক আব্দুর রশিদ চাচা। এখানে আরো আমার সাথে উপস্থিত আছেন উলিপুর উপজেলা যুব উপজেলা দলের যুগ্ম আহ্বায়ক নয়ন চাচা, পৌর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য রমেশ দা সহ উলিপুর থেকে আগত নেতৃবৃন্দ এবং যুবদল, ছাত্রদল সকল নেতৃবৃন্দ, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আমরা জানি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান উনি যে অল্প কয়েকদিন দেশের রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, তখনই উনি কিছু গেমস এবং কিছু সাব গেমস সহ বিভিন্ন ধরনের ইন্টারন্যাশনাল খেলাধুলোর আয়োজন করেছিলেন। এবং আজকের যে হাডুডু বা একটি জাতীয় খেলা, আমাদের যে জাতীয় খেলা সেটি কিন্তু এই খেলাটি। আর এই খেলাটি এখন কিন্তু পৃথিবীর মধ্যে অনেকগুলো দেশেই এই খেলাটির প্রচলন শুরু হয়েছে। আর আরাফাত রহমান কোকো যেহেতু একজন ক্রীড়া ব্যক্তিত্ব ছিলেন, উনি বিভিন্ন সময় ক্রীড়া নিয়ে বিভিন্ন টুর্নামেন্টের আয়োজন করেছেন এবং ক্রীড়ার ব্যাপারে উনি সবসময় একটি ওনার মানে দরদ ছিল, যার কারণে আমি খুবই গর্বিত উলিপুরের মতো জায়গায় আজকে শহীদ আরাফাত রহমান কোকোর স্মরণে আমরা একটি টুর্নামেন্টের আয়োজন করেছি। এজন্য আমি দুর্গাপুর ইউনিয়ন বা বিএনপি এবং জানজাইগিরবাসীকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। আর বেশি কিছু না, খেলা এখনই শুরু হবে। আপনারা সবাই একটু নিয়ম কানুন মেনে সবাই মাঠের বাইরে থেকেই খেলা উপভোগ করব, কোনো ধরনের বিশৃঙ্খলা করব না, এই আশাবাদ ব্যক্ত রেখেই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
আমি উলিপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আব্দুর রশিদ মিলিটারি চাচাকে কিছু বলার জন্য অনুরোধ করছি সংক্ষেপে।
হ্যাঁ হ্যাঁ, আবার আরো 1 ঘন্টা দেরি হবে।
দুঃখিত, নয়ন ভাইকে কিছু বলার জন্য বলছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত দর্শক বৃন্দ, এইদিকে একটু নজর দেন। আপনারা কি খেলা দেখতে আসছেন? আমরা এক্ষুনি খেলা শুরু করছি।
আমার প্রিয় দুর্গাপুর ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সংগঠনের সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি, একটা খেলা ফুটবল, এটা নিয়ে মানুষ ব্যস্ত। আমরা আমার উপজেলা বিএনপির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই প্রবীণ খেলাটাকে, যে খেলাটা অনেক দিন আমাদের জাতীয় খেলা, এই খেলাটাকে হারিয়ে গেছে, এই খেলাতে আবার সূচনা করছে, এই জন্য আমি উলিপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে আমার
আরাফাত রহমান কোকো হাডুডু টুর্নামেন্টে আজকে এখানে উপস্থিত রয়েছেন সম্মানিত উলিপুর উপজেলা বিএনপি এবং দুর্গাপুর ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ। এখানে ছাত্ররা আছেন, আমাদের প্রিয় খেলোয়াড়রা এবং সম্মানিত দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা ঈদের পরপরই এই সুন্দর একটি অনুষ্ঠান, যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সবসময় একটা কথা বলতেন যে আমরা যদি 68,000 গ্রামকে বাঁচাতে পারি তাহলে বাংলাদেশ বাঁচবে। উনি যদি বলে উনি একজন দার্শনিক তাহলেও ঠিক, যদি বলে উনি একজন বৈজ্ঞানিক তাহলেও ঠিক, যদি বলে উনি একজন বড় রাজনীতিবিদ তাহলেও ঠিক, যদি বলি যে উনি বাংলাদেশের মাটি এবং মানুষের নেতা ছিলেন সেটিও ঠিক। উনি সবসময় গ্রামের মানুষের উন্নয়নের কথা ভাবতেন, গ্রামের মানুষের বিনোদনের কথা ভাবতেন, গ্রামের মানুষেরও ভালো থাকে সেই চিন্তাটি ছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের। জিয়াউর রহমানের দুইটি সন্তান, আরাফাত রহমান কোকো, এটি হচ্ছে ছোট সন্তান, আর বড় হচ্ছে আমাদের নেতা, প্রিয় নেতা জনাব তারেক রহমান। আজকে বড় ভাই থাকতে ছোট ভাই বিদায় নিয়ে চলে গেছে। এই পরিবারটির জন্য আমরা অত্যন্ত গভীরভাবে তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি এবং আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তার আরেকজন পুত্র আজকে যার নামে খেলা হচ্ছে আরাফাত রহমান কোকো, তাদের রুহের মাগফিরাত কামনা করছি এবং দোয়া করছি আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করেন। সবাই বলি আমিন। তো আজকে ঠিক জিয়া পরিবারের নামে এই খেলা, এটি যারা আয়োজন করেছেন, আমি উপজেলা বিএনপির পক্ষ থেকে, আমাদের মাথায় হয়তো এটি কাজ করে নাই, এই বুদ্ধি আপনাদের, এই জ্ঞান আপনাদের হয়েছে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো মানুষের একটি যোগ্য সন্তান আরাফাত রহমান কোকোর নামে একটি হাডুডু খেলা হবে এই জানজাগিরের মাঠে, এটি যারা অ্যারেঞ্জমেন্ট করেছেন, আমি প্রিন্স সহ আমাদের এই অ্যারেঞ্জমেন্টের দায়িত্বে যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই, উলিপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। প্রিয় খেলোয়াড়রা, আজকে আমরা কিন্তু খেলা দেখতে এসেছি, খেলায় কিন্তু অনেক সময় অনেক বিশৃঙ্খলা হয়। তো এই টিম দুটি যেহেতু আমাদের এই এলাকারই টিম, দুই টিমের প্রতি আমাদের ভালোবাসা থাকবে। আমরা দুই টিমের খেলা আজকে সুন্দরভাবে দেখতে চাই। আমরা খেলার মধ্যে যে নৈপুণ্য আছে, যে ম্যারাডোনা যেমন ফুটবল কিক করতো, সেটার কিন্তু একটা নৈপুণ্য আছে। তো আজকের খেলায় আমরা এই খেলোয়াড়দের পারফরমেন্স দেখতে চাই। আমরা যারা দর্শক আছি, খেলা শেষ হওয়া পর্যন্ত একসাথে থাকবো তো এখানে, নাকি না খেলা ভেঙে যাওয়ার আগে আমরা চলে যাব? বাড়িতে যা লাভ নাই, প্রচন্ড গরম, বিদ্যুৎ না থাকে তো আরো সমস্যা। অতএব খেলার মাঠে আছি, শেষ পর্যন্ত খেলা দেখে যাব। সবাই ঠিক থাকবেন তো? নাকি খেলা দেখলে টাকা দেওয়া লাগবে, এরকম আছে নাকি? এই ভয় তো নাই। অতএব খেলা শেষ পর্যন্ত থাকবো এবং সব দর্শক যারা এখানে আছেন, আমি আপনাদের প্রতি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে শুধু খেলোয়াড় থাকলে হবে না, অতিথি থাকলে হবে না, দর্শক না থাকলে খেলার কোনো মজাই হয় না, তাই না? অতএব দর্শকও আমাদের, মানে সকল দর্শকদের প্রতি আমাদের ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে সবাই মিলে আজকের এই খেলা আমরা উপভোগ করব এবং আজকের এই খেলার আমি শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
আমি দর্শকের